থেকে ভালো এবং মিষ্টি বড় তরমুজ, সর্বোচ্চ বড় দেন, সব থেকে বড় একটা বাঁচে দেন। পলি দেন, পলি হচ্ছে আর কয়েকটা, আর দশ টাকা আমার একটা পলি দেন, এই পলি দেন, দশ টাকা এক্সট্রা পলি দেন। আমি কিছু মানুষকে আসলে তরমুজ দেওয়ার চেষ্টা করবো, সলকে কেটে দেখে। আসলে তরমুজ আমাদের এলাকাতে কেজিতে বিক্রি করে, কিন্তু আসলে কেজি চাইলে কেজিতে দেয় না, কিন্তু আস্ত তরমুজ নেওয়া লাগে। একটা তরমুজ কিনতে কিন্তু কমপক্ষে চার থেকে পাঁচশো টাকা খরচ হয়ে যায়। ওয়াও, দেখেন জোশ মধু, কিরে কিরে মধু।
আমার হচ্ছে যে আমার আমি চাই আছেন দেখাই বাবা, আমার স্বামী নাই, সওয়াল পাল্লা কেউ নাই, শুধু মাটুক আছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নেন আপনি ব্যাগটা ধরেন, এটা ধরেন, এইটা ধরেন, পলিশন যান, আপনি টাকা দেওয়া লাগবে না, যান যান, একটু দোয়া করবেন আমার জন্য।
খালি মাটুক আছে বাবা।
ভাই হ্যাঁ, এই যে এটা আপনার জন্য, হ্যাঁ ঢুকে দেবো। আমি দেখি এনাকে দেওয়ার চেষ্টা করি, ভাই নাই নাকি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি আপনাকে তরমুজ দিতে চাচ্ছি, আপনি কি তরমুজ নেবেন? আচ্ছা ধন্যবাদ ভাই, নেবেন না। কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনাকে এই তরমুজ আমি দিতে চাচ্ছি উপহার, আপনি কি নেবেন? নেবেন না, আচ্ছা ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া রমজান উপলক্ষে আপনাকে আমি এই তরমুজটা উপহার দিতে চাচ্ছি, আপনি কি নেবেন? আমার কাছে ভালো পলি আছে, আমি পলিতে দিই, আপনি এটা এটা নেন।
তোরা কোন পার্টি?
জি আচ্ছা।